নামান লাগবে তো নিচে।
আম্মা মি, আমার কাছে দেন, আমার কাছে দেন, আপনি নামেন, আপনি নামেন, যান।
তাই কিন্তু বিয়ে খবর দ্বারা আনে এন দে
এটা এটা কিন্তু বল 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 বল, আপনি নামেন, আপনি নামেন, আপনি নামেন, বুঝছেন? বিশাল বড় এক বল ধরছি আমরা, বিশাল বড় বল, বিশাল বড় বল। প্রায় এটা প্রায় এটা মিনিমাম চার থেকে পাঁচ কেজি হবো। হাতটা মুখের ভিতর দিয়ে ঢুকে দেন, হ্যাঁ মুখের ভিতর দিয়ে ঢুকে দেন। এইটা হলো মাছ। আস্তে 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 সুন্দর করে আসেন, সুন্দর করে আসেন।
আরো ধরা লাগবে, আরো ধরা লাগবে। আনে বড়ি বড়ি হেলাই দেন,
দাঁড়ান দাঁড়ান, আমার কাছে হাতটা দেন, আমার কাছে হাতটা দেন,
উল্টো হয়ে যেত।
কিচ্ছু তো না, আসেন। ওকে, সুন্দর করে যান, দেখেন, দেখি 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 দেখি, ছাড়েন না, ছাড়েন না, ছাড়েন না, ধরেন ধরেন ধরেন, আলগি দেন, দেখি ক কেজি হবো। আমনের প্রায় অর্ধেক মাছটা ক কেজি হবো?
মেবি চার কেজি, চার কেজি, চার কেজি প্লাস পাঁচ কেজি।
পাঁচ কেজি না?